সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসছে সমস্যা, বাধা বিপত্তি অতিক্রম করে কিছুতেই এগিয়ে যাওয়া যাচ্ছে না। যদি এই সিচুয়েশনে আপনি থাকেন, হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, কোনো একটা ইচ্ছে মনের মধ্যে রয়েছে কিন্তু সেই ইচ্ছেকে ফুলফিল করা যাচ্ছে না, সেই কাজটিকে কমপ্লিট করা যাচ্ছে না, সেই অবস্থায় কিন্তু জ্যোতিষ আপনাকে সাহায্য করতে পারে। সমস্ত চেষ্টা করা সত্ত্বেও যখন আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সময় আপনার পাশে দাঁড়াতে পারেন একজন জ্যোতিষী। আর জীবন যখন সমস্যায় জরাজীর্ণ হয়ে উঠেছে, বারবার চেষ্টা করেও আলটিমেটলি সেই রেজাল্ট আপনি পাচ্ছেন না, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে নবগ্রহ আপনার প্রতি বিরূপ। হতেই পারে পড়াশোনায় বারবার রেজাল্ট খারাপ হচ্ছে, তার মানে একটাই, দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করছেন না। এই একই কারণে প্রচুর উপার্জন করছেন, টাকা তো কামাচ্ছেন, কিন্তু সেভিংস জাস্ট জিরো, কিছু টাকা রাখতে পারছেন না। প্রচুর পরিশ্রম করছেন, আয় বাড়ছে, কিন্তু তাতেও সেভিংস সেই জিরো। আপনাকে এই সমস্যা থেকে বার করে আনতে পারে জ্যোতিষ। বাধা বিপত্তি আসবেই, কিন্তু কবে কাটবে সেই বাধা, কতদিন আপনাকে লড়াই করতে হবে, সেই তথ্য আপনাকে দেবে জ্যোতিষ। তাহলে সমস্যা আসতেই পারে, সমাধান কেন আপনি খুঁজবেন না? সমস্যা থাকতেই পারে, সেই সমস্যা থাকলে তার সমাধানও আছে। যদি নিজে সেই সমস্যার সমাধান খুঁজে বার করতে না পারেন, তাহলে কেন আপনি আরেকজনের সাহায্য নেবেন না? মনে রাখবেন, দেরি কিন্তু এখনো হয়ে যায়নি, এখনো সামনের দিন পড়ে আছে, এখনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা যেতে পারে, এখনো নিজের ভাগ্য, নিজের জীবনকে একটা নতুন রূপ দেওয়া যেতে পারে। এবং যারা ভাবছেন বয়স অনেকটাই হয়েছে, তারাও কিন্তু ভবিষ্যৎকে সুস্থ সুন্দর রাখার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। বাধা বিপত্তি আসবেই, কিন্তু তাকে অতিক্রম কেন আপনি করবেন না? কেন আপনি ভালো থাকবেন না? তাই ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের দেহ মধ্যস্থ আত্মাকে তৃপ্ত রাখার জন্য, নিজেকে আরেকটু ভালো করে জানার জন্য আপনার দরকার সঠিক জ্যোতিষ পরামর্শ। আর তাই এখন আমরা থাকছি অনলাইনে এবং অফলাইনে। সরাসরি ফোনে যেমন আমাদের সঙ্গে কনসাল্ট করতে পারবেন, ঠিক তেমনভাবেই আপনার শহরেও আমরা থাকছি। আমরা থাকছি আপনার শহর গুয়াহাটিতে, আমরা থাকছি আপনার শহর আগরতলায়, আমরা থাকছি আপনার শহর দুর্গাপুরে। তাই যারা সমস্যায় রয়েছেন, বাধা বিপত্তি অস্থিরতা আপনাকে ডিস্টার্ব করছে, সিদ্ধান্ত নিতে পারছেন না, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হন, যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।